আপনার স্কিন কি অত্যন্ত সেন্সিটিভ? কিছু ব্যবহার করলেই লাল হয়ে থাকছে, ব্রণের জেদি দাগ কিছুতেই যাচ্ছে না? তাহলে Anua Azelaic Acid 10 Hyaluron Redness Soothing Serum 30 ml হচ্ছে আপনার সমাধান। এটি হলো এমন এক ধরনের serum যা ত্বকের লালভাব কমাতে এবং ত্বকের রং উজ্জ্বল করতে সাহায্য করে। এতে অ্যাজেলিক অ্যাসিডের পরিমাণ 10%, যা ত্বকের লালভাব কমাতে এবং ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। এর পাশাপাশি রয়েছে হাইলোরনিক অ্যাসিড, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এটি ছেলেমেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। সেন্সিটিভ ত্বক থেকে শুরু করে সব ধরনের ত্বকের জন্যই এটি উপযোগী। রাতে ফেস ওয়াশ করার পর এটি ফুল ফেসে অ্যাপ্লাই করে নেবেন। এভাবে রেগুলার ব্যবহার করলে কয়েকদিনের মধ্যেই স্কিনের পরিবর্তন দেখতে পাবেন। অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজ অথবা ভিডিওতে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।